আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় আছি এটা হয়তো আমাদের এলাকা বা আমাদের বাঞ্ছারামপুর থানার কাউকে নতুন করে বলার প্রয়োজন হবে বলে মনে হয় না। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কদমতলী এলাকার কান্দুসার মাজার। মানে বাঞ্ছারামপুর বা আশেপাশে দু এক থানার লোক বা এমন অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে আমার জানা মতে। তো এটার মধ্যে প্রত্যেক বছর একটা উরুস মাহফিল হয়ে থাকে। তো এবার একটা একটা অনুষ্ঠান হচ্ছে, কী জন্য হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু প্রতি বাৎসরিক যে ওরসটা সেটা এখনও হয় নাই। তবে এবার হয়তো অনেকেই জানেন না, আগের ডেট যদি মনে করেন যে আগের ডেটই ওরস হবে তাহলে হয়তো ভুল আছেন। আমরা যাওয়ার পরে জানতে পারলাম, যেহেতু মার্চের 2 তারিখ থেকে রোজা যতটুকু সম্ভব, তো সেই জন্য 3 দিন নাকি 4 দিন আগে দেওয়া হচ্ছে। তো ডেটটা করছে এবার ওরসের ডেট করছে 26, 27, 28, এই 3 দিন। তো আপনারা যারা এই ওরস শরীফে যেতে চান বা কান্দুসার ওরসে যেতে চান তাহলে 26, 27, 28 তারিখ ধরে রাখবেন। এটা বলে দেওয়া হয়েছে মাইকিং করে যে এবার আগায় দিছে অনেক দিন। তো অনেকক্ষণ ঘোরাফেরার পরে আমি আর আমার বন্ধু রাজীব চলে গেলাম স্টেজের কাছে। গিয়ে দেখলাম যে কি অবস্থা স্টেজের। এখনও শিল্পী আসে নাই, রাত বাজে প্রায় 10টা। তো শীত ছিল, প্রচণ্ড শীত, আর বোঝেন তো বাইক চালিয়ে আসলে কেমন শীত লাগে। আর বাইকটা রেখে আসছি এমন এক জায়গায়, কিছুক্ষণ পর পর দেখতে যেতে হইতেছে, কারণ কোন সময় যে বাইক নিয়ে চম্পট মারে বলা যায় না। তো সেই জন্য রাজীব একটু পর পরে যায় বাইক দেখতে, আমিও একটু পর পরে যাই বাইক দেখতে। যদিও ঘোরাফেরা করি, মনটা গিয়ে থাকে বাইকের কাছে। তো আসার পর দেখলাম অনেকেই মোমবাতি জ্বালাচ্ছে, আগরবাতি জ্বালাচ্ছে, আবার অনেকে সেজদা করতেছে। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ এক একজন এক এক রকম মানুষ, মন্তব্য করলে হয়তো অনেকে অনেক রকম কথা বলবে। তো ছোটোবেলায় অনেক আসতাম এখানে, অনেক আসতাম বলতে প্রায় সময় আসা হতো। আর এমন কোনো মানে ওরসে তো বাদ যায় নাই যে যখন চাকরিতে যাওয়ার আগে, ছোটোবেলা বলতে চাকরিতে যাওয়ার আগে এমন কোনো দিন বাদ যায় নাই যে কোনো ওরস শরীফ বাদ গেছে যে আসি নাই। প্রতিনিয়তই প্রতিদিনই আসতাম। আর এখানে যখন আপনার বাৎসরিকটা হয় তখন কিন্তু প্রচুর মানুষ হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে। একদিক দিয়ে খাসি গরু জবাই করতেছে আর মানুষ খাইতেছে। তো ভাবলাম একটু ঘুরে ফিরে ভালোভাবে দেখি। তো বাচ্চাদের খেলনা কেনার জন্য আসলাম। তো রাজীব দেখতেছে তার বাইস্তা এবং নিজের ছেলের জন্য, বাইকনাদের জন্য খেলনা দেখতেছে। তো আমারও তা মাশাআল্লাহ দুইজন আছে। তো আমিও বলতেছি দেখো, আমিও দেখি কি নেওয়া যায়। তো ভাবলাম এখন নিব না, একটু পরেই নেই, আর একটু ঘোরাফেরা করে আসি, যেহেতু আর একটু লেট করে যাব বাসায়।
তো পিছনের দিক দিয়ে আরও দোকান দেখা যাচ্ছে। তো এরা এখানে প্রচুর দাম চায়, ঠিক আছে? আপনি কেনাকাটা করতে আসছি কিন্তু প্রচুর দাম চায়, চাবেই, কারণ এরা তো এখানে দোকানে অনেক দূর দূরান্ত থেকে দোকান নিয়ে আসে। দেখা যায় এক একজনের বাড়ি অনেক দূরে, কুষ্টিয়া, পরে আরও অনেক জায়গার নাম বললো ওরা, ঠিক আছে? তো ঘোরাফেরা করতে আসি দুজনে ছন্ন ছাড়া। তো আমরা যে অনুষ্ঠানটাতে আছি বর্তমানে, এখানে নাকি 3 দিন গান হবে। তো আমরা প্রথম দিন আসছি, প্রথম দিন এসে মিস করলাম। শুনতেছি যে দ্বিতীয় দিন নাকি লালন শাহ আসবে। রাজীবকে বললাম দ্বিতীয় দিন আসবে কিনা, তো তারও আবার স্কুল আছে। স্কুল বলতে আপনারা তো জানেন সে একজন টিচার, তো সবসময় তো আর আসা যায় না। সেই জন্য ভাবলাম যে না, আর আসা যাবে না, চলো আজকে এই কেনাকাটা করে নিই। আমি ভেবেছিলাম যে কালকে আসবো। আর এটা তো দেখতে পাচ্ছেন ছোটোবেলা সবাই ঘুরিয়েছেন এভাবে, কি একটা সাউন্ড করে, এটা আপনারা সবারই জানা আছে। তো আমি শোনাচ্ছি আপনাদেরকে সাউন্ডটা। বন্ধুরা, মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, সেই ছোটোবেলার স্মৃতিগুলি মনে পড়লো। তো কান্দুসা আসলে কিছু কিছু কমন জিনিস ছিল, যেমন প্রথমে এসে একটা পিস্তল কিনতাম, তারপর একটা লাঠি ছিল, লাঠির ভিতরে রঙের রঙের কাচের লাঠি, রঙের রঙের পানি থাকতো, এটা একটা কিনা বাধ্যতামূলক ছিল, একটা লাঠি একটা পিস্তল। তারপর আমরা বলতাম যে লাঠির মধ্যে একটা ধাক্কা দিলে একটা পাখি ঘুরতো আর ক্রিত ক্রিত করে আওয়াজ হতো, এরকম আর কি। তো অনেকেই তো জানো, অনেক স্মৃতি অনেকের জড়িয়ে আছে। তো আমি আমার বাচ্চাদের জন্য কিছু কেনাকাটার জন্য দাম দর করছি। তো ওনারা আসলে একদমই চায়, তো দামাদামি অনেক দামাদামি করার পর ওনাদেরকে হয়তো 10 টাকা বা 20 টাকা কমানো যায়। তো রাজীবও দেখছে, রাজীব তার বাইস্তার জন্য, নিজের ছেলের জন্য পানির ট্যাঙ্কি নিচ্ছে। তো আমি গরু নিতে চাইছিলাম, তো দুইটা গরু নিলাম আমি আমার বাচ্চাদের জন্য। গরু বলতে আবার বাস্তবে গরু মনে করবেন না, খেলনা গরু। তো এরা সবসময় হাতে নিয়ে এগুলো খেলাধুলা করে। আসলে আগে নিজের জন্য কেনাকাটা করতাম, এখন ছেলের জন্য করি, ফিলিংসটা অন্যরকম। তো দোয়া করবেন সবাই আমার ছেলেদের জন্য। আর আমরা যেহেতু চাকরি করি, দূরে থাকি, সব সময় তার ছুটি পাই না বা ওরস শরীফে আসতে পারি না, সেভাবে আসাও হয় না, তো এই জন্য আরও আসা আর কি। আর এটা নাকি হচ্ছে ডাক্তার বক্স, বলতেছে এটা ডাক্তার বক্স। ডাক্তার যত মেকানিজম আছে সব কিছু এটার মধ্যে আছে, শিলানো সুই সুতা, পরে কানের দিয়ে থার্মোমিটার, এমন কোনো কিছু নাই যে নাই। তো বললাম কত টাকা, বলতেছে 150 টাকা। তো আমি বললাম যে এগুলো তো বাচ্চারা হারিয়ে ফেলবে, তো এগুলো বাদ দিয়ে পরে আমার ছেলেদের জন্য দুইটা গরু নিলাম। গরু নেওয়ার পর শেষ করে বাড়ির দিকে চলে আসছি। আসার সময় প্রচুর শীত লাগছে, ঠিক আছে। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।